রনে বনে জঙ্গলে যেখানে থাকো, জয় বাবা লোকনাথ বলে শুধু ডাকো। জয় বাবা লোকনাথ বলে শুধু ডাকো।
ওম শ্রীকৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সুধী সনাতনী ভক্তবৃন্দ, প্রীতিপূর্ণ প্রণাম গ্রহণ করুন। আগামী পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার ত্রিকালদর্শী শিবকল্পতরু মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী ও বিপদনাশিনী মাতার বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদ্যাপন উপলক্ষে শ্রী শ্রী বিশ্বশান্তি কামনায় বিশ্বশান্তি গীতাযজ্ঞ।
শ্রী শ্রী গীতাযজ্ঞের পৌরোহিত্য করবেন শ্রীমৎ স্বামী গিরিজানন্দ পুরী মহারাজ অধ্যক্ষ, তারানন্দ মহাকালী যোগাশ্রম, কালুঘাট, মহা আশীর্বাদক হিসেবে উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী দেবানন্দ জ্যোতি মহারাজ, মানুষপুর যোগাশ্রম, ব্যান্ডেল, পশ্চিমবঙ্গ, শ্রীমৎ তাপসানন্দ ব্রহ্মচারী মহারাজ, চন্দ্রপুর, হাটহাজারী, চট্টগ্রাম, শ্রীমৎ প্রসিদ্ধানন্দ সরস্বতী মহারাজ, শ্রীমৎ বীরপুরুষ ব্রহ্মচারী মহারাজ, শ্রীমৎ অভয়ানন্দ ব্রহ্মচারী মহারাজ, সুয়াবিল সিদ্ধাশ্রম, ফটিকছড়ি, চট্টগ্রাম, শ্রীমৎ অনিল চৈতন্য, ফটিকছড়ি কেন্দ্রীয় লোকনাথ সেবাশ্রম।
অনুষ্ঠানের নীতিমালা ও সময়সূচি: সকাল নয়টায় শ্রী শ্রী চণ্ডীপাঠ, সকাল দশটায় শ্রী শ্রী বিশ্বশান্তি গীতাযজ্ঞ, সকাল দশটা ত্রিশ মিনিট বাবার ও বিপদনাশিনীর মাতার পূজা।
উৎসব অঙ্গন, শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম, বণিক বাড়ি, কাটিরহাট, পশ্চিম ধলি, হাটহাজারী, চট্টগ্রাম। নিবেদনে শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী। উক্ত মঙ্গলময় অনুষ্ঠানে প্রতিটি পর্বে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। প্রচারে Sanatan Dharma S D T V channel, সনাতন সত্যের সন্ধানে আমরা। পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।